এটা হচ্ছে আমাদের লার্জ A ডালা। মোটামুটি সবাই এটা চেনেন যারা আমাদের পেজে ফলোয়ার আছেন অথবা কাস্টমার আছেন। অধিকাংশ কাস্টমারই কিন্তু এই ডালাটা অর্ডার করেছে বা করছে অনেকবার, এক একজন কয়েকবার করেও করেছে প্রিয়জন বা আত্মীয় স্বজনকে গিফট হিসাবে চমৎকার একটা জিনিস পাঠানোর জন্য। আচ্ছা দেখেন, যে জিনিসটা আমরা দেখানোর জন্য আসছি, ডালা বানানোর সময় মানে এখানে যে ডিজাইন আমরা যখন এটা নির্দিষ্ট একটা শেপে নিয়ে আসতে চাই, আসলে কতটা মনোযোগ দিয়ে কাজ করতে হয়। এই ডালাটা বানানোর সময় জাস্ট কাস্টমারের মেসেজ আসতেছিল, জমে যাচ্ছিলো, রিপ্লাই করতে গেছি, তখন হলো কি এখানে এই যে শেপটা একটা 19-20 হয়ে গেল। 19-20 হওয়ার কারণে এখন এখানে তিনটা পার্ক, এখানে তিনটা পার্ক বসা, টোটাল 6টা, কিন্তু মাঝখানে একটা পার্ক পরিমাণ জায়গা খালি পড়ে গেছে। এখন এই জায়গাটা তো খালি দিলে জিনিসটা ডালাটা অসুন্দর হয়ে যাবে। আবার যদি চকলেট উঠাই মিলাতে যায়, দেখা যায় যে চকলেটগুলো ভেঙে যাবে। সেই জন্য আবার এক্সট্রা করে একটা পার্ক বাড়তি জরিমানা দিতে হলো এখানে, মানে টোটাল 7টা পার্ক এখানে দিতে হলো। এই ডালাটার আর একটু বিস্তারিত দেখাই এখানে, যদিও এটা অনেক ভিডিও অনেক ছবি আমাদের পেজে পোস্ট করা আছে। এই হচ্ছে লার্জ ডালাটা।